আজকের ভিডিওটি হচ্ছে মাদারবোর্ডের দাম নিয়ে। তো যারা মাদারবোর্ডের কম দামের মধ্যে যারা মাদারবোর্ড নিতে যাচ্ছেন, বিশেষ করে যারা সকল ধরনের মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন, আজকে আমরা সকল ধরনের মাদারবোর্ডের প্রাইস দেব না, শুধুমাত্র গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ডের প্রাইস দেবো। অবশ্যই আপনাদেরকে জানানো উচিত যে গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড কী কী ধরনের প্রসেসর সাপোর্ট করে থাকে। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন, আপনাদের যদি একান্তগত গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকে, সেই ক্ষেত্রে আপনারা গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ডগুলো আপনারা নিতে পারবেন। এবং আমরা সকল ধরনের মাদারবোর্ড সেল করে থাকি, শুধু গিগাবাইট সিক্সটি ওয়ান না, এবং সকল ধরনের মাদারবোর্ডগুলো সেল করে থাকি। তো মাদারবোর্ডগুলো একদম ফ্রেশ, এবং যারা ফ্রেশ মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, একদম ফ্রেশ যে মাদারবোর্ডগুলো, এই মাদারবোর্ডগুলো যারা নিতে যাচ্ছেন, মাত্র এই মাদারবোর্ডগুলো আমরা পঁচিশশো টাকা, সাত দিনের ওয়ারেন্টি, এছাড়া এক বছরের ওয়ারেন্টি আমরা মাত্র বত্রিশশো টাকায় আমরা সেল করতেছি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদের অ্যাডভান্স এক টাকাও লাগবে না। অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন, এবং স্ক্রিনে থাকা নাম্বারটি হয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা যে এই মাদারবোর্ডগুলো সারা বাংলাদেশ আমরা সেল করতেছি, তো যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসে দেখেও নিতে পারবেন আমাদের ল্যাব থেকে। এছাড়া যারা বিভিন্ন স্থানে রয়েছেন তারা অবশ্যই আমাদের কুরিয়ার করে আপনারা নিতে পারবেন। যে আপনারা আপনারা যদি চান যে আমরা কুরিয়ার করে নেব, তো অবশ্যই আপনারা গিগাবাইটের সকল ধরনের মাদারবোর্ডগুলো একদম ফ্রেশ, এই মাদারবোর্ডগুলো আপনারা দেখে শুনে আপনারা কুরিয়ার করেও নিতে পারবেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন আমাদের ল্যাব থেকে। আমরা সারা বাংলাদেশ থেকে এই মাদারবোর্ডগুলো সেল করতেছি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই কম্পিউটারের মাদারবোর্ডগুলো আমরা বিক্রয় করে থাকি। তো যারা যাদের কম্পিউটারের মাদারবোর্ড নষ্ট হয়েছে তারা আপনারা আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারবেন। এছাড়া যারা আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড রয়েছে। তো চাইলে আপনারা সকল ধরনের, শুধু গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড না, এবং আপনারা সকল ধরনের মাদারবোর্ডগুলো আপনারা আমাদের ল্যাব থেকে খুবই কম প্রাইজের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো আমাদের আমাদের ল্যাবে পর্যাপ্ত পরিমাণ মাদারবোর্ড থাকে এবং পর্যাপ্ত পরিমাণ মাদারবোর্ডগুলো অনেক ভালো, গুণগত অনেক ভালো। তো যারা খুবই কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছেন, বিশেষ করে গিগাবাইটের sixty one, eighty one, hundred ten সকল ধরনের যে মাদারবোর্ডগুলো আমাদের কাছে রয়েছে, পর্যাপ্ত পরিমাণ রয়েছে। যারা পর্যাপ্ত পরিমাণ যে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা পাইকারি সেল করেন তো তারা কম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিয়েও আপনারা বিক্রি বিক্রয় করতে পারবেন এবং অবশ্যই পাঁচ পিস করে নিতে হবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই প্রতিনিয়ত দেখবেন। ধন্যবাদ সবাইকে।